ইংরেজরা 200 বছর ভারতবর্ষ শাসন করার পরেও যদি আমরা তাদের সাথে বন্ধুত্ব করতে পারি, আমেরিকা জাপানে এইভাবে পারমাণবিক বোমা ফেলার পরেও যদি জাপান আমেরিকার সবচেয়ে ভালো বন্ধু হয়, তাহলে পাকিস্তান আমাদের সাথে 1971 সালে যুদ্ধ করার পরেও এখন কেন তারা আসলে আমাদের, তারা কেন আমাদের বন্ধু হতে পারবে না? এটা কি কারণে? কারণ স্বার্থের কারণে আমরা যে কোনো দেশের সাথে, যে কোনো কারোর সাথে আসলে বন্ধুত্ব করতে পারি। পাকিস্তানের সাথে বন্ধুত্ব করলে যে আমরা রাজাকার হয়ে যাব এমন কিছু না। আবার যদি পাকিস্তানের সাথে বন্ধুত্ব করার কারণে আমরা রাজাকার হয়ে যাই, তাহলে আপনার ব্রিটেনের সাথে বন্ধুত্ব করার কারণেও আমরা রাজাকার হয়ে যাব। আবার আমেরিকা জাপানের সাথে বন্ধুত্ব করার কারণেও আমেরিকা রাজাকার হয়ে যাবে। স্বাধীনতার এত বছর পরে, প্রায় 53 বছর পরে পাকিস্তানের কোনো জাহাজ সরাসরি বাংলাদেশে এসে পৌঁছেছে। আসলে বন্ধুত্ব যদি থাকে আসলে দুই দেশেরই লাভ। সেখানে গত 15 বছর আসলে পাকিস্তানি অনেক পণ্য আসলে লাল তালিকা করা হয়েছে। কেন? ইন্ডিয়াকে খুশি করার জন্য। আসলে এটা একটা ভালো উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকারের, যেটাকে আসলে আমরা বিপ্লবী সরকার বলি। এই বিপ্লবী সরকারের আসলে একটা ভালো কাজ হলো যে পাকিস্তানি জাহাজ সরাসরি বাংলাদেশে ঢুকতে দেওয়া, এবং এটাতে আসলে বাংলাদেশ এবং পাকিস্তান উভয়েরই লাভ।